26,000 চাকরি বাতিল, চাকরির নিয়োগ দুর্নীতি মামলায় এসএসসিতে আগামী দিন 2026-এর নির্বাচনের আগে প্রাইমারি শিক্ষক নিয়োগ দুর্নীতি, সেখানেও বারবার অভিযোগ এসছে এবং সেই দুর্নীতি যদি প্রমাণ হয় আগামী দিনে কি ওই প্যানেলও বাতিল হওয়ার সম্ভাবনা? তাহলে 26,000-এর থেকে অনেক বেশি সংখ্যক মানুষ চাকরি হারাতে।
বাংলার ছেলেমেয়েরা চাকরি বাকরি করবে না, ওই 1000 টাকা যে লক্ষ্মী ভাণ্ডার দিয়ে দিয়েছে সেইটা নিতে বাঙালি অভ্যস্ত হয়ে যাচ্ছে। লক্ষ্মী ভাণ্ডার দিয়েই বোধহয় রেখে দেবে। প্রাইমারিতে সিভিক শিক্ষক, হাই সেকেন্ডারিতে সিভিক শিক্ষক, দুদিন পরে আমাদের কোর্টেও দিয়ে দেবে সিভিক লয়ার। এইভাবে বাংলা চলবে, আর কি আছে? আমার ছেলে থাকবে দুধে ভাতে, ব্যাস। শুধু ব্যানার্জি পরিবারের বাড়ি হবে, 35টা আছে এখন 3500টা হবে, বাকি বাংলা ডুবে যাক, মরে যাক, যা খুশি হয়ে যাক, তাতে তো তাদের দেখার দরকার নেই।
এসএসসি নিয়োগ দুর্নীতিতে চাকরি হারিয়ে বিক্ষোভ আন্দোলন এবং শেষমেশ যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল এবং নবান্ন অভিযান থামাতে মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে যে যোগ্য অযোগ্য যে তালিকা প্রকাশ করা হবে। এসএসসি নিয়োগ দুর্নীতি যখন সুপ্রিম কোর্টে মামলা চলছিল সেখানে চাকরিতে দুর্নীতি প্রমাণ হয়ে গেছে, সেই জায়গায় এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি মামলায় তখন কেন রাজ্য সরকার শিক্ষক যে যোগ্য অযোগ্য তালিকা কেন প্রকাশ করলো না? এখন এদের থামাতে যে বলছে আদৌ কতটা সত্যি?
পুরোটাই হচ্ছে আইওয়াস, কিছুই প্রকাশ হবে না। 26,000 চাকরি ডিসেম্বর মাসে শেষ। এরপরে বুঝুন, আমি একটা টিচার, আমার ছেলে একটা স্কুলে পড়ছে, আমি এখন যেতে পারছি না, কারণ কি আমি যোগ্য না অযোগ্য সেই বিচারের মধ্যে আমার চাকরিটা চলে গেছে। আমার বাচ্চাটার ওপরে কী প্রভাব পড়ছে? সে স্কুলে গেলে তা কি বলবে, লেখা রয়েছে তো সেখানে যে তার মা টিচার। হয়তো দেখুন আমার ছেলে মেয়ে প্রাইভেট স্কুলে পড়ছে, সেখানে তো তাকে বলা হবে যে তোমার মায়ের চাকরিটা চলে গেল, তার মানে তোমার কি মা কি অযোগ্য? তাহলে সেই ছেলেটার মানসিক পরিস্থিতিটা কি হচ্ছে? কয়েকটা পুরো জেনারেশনকে জেনারেশন আমরা শেষ করে দিচ্ছি। দিদিমণির তাতে কোনো হেলদোল নেই। আজকে যদি এই চাকরিটা যায়, হয়তো কারোর হাজবেন্ড নেই, এই চাকরিটা পেয়েছে, তারা কোনো মতে সংসার চালাচ্ছে, কেউ বা হয়তো বাড়ি করেছে, লোন নিয়েছে, কতগুলো মানুষ এবারে দেখুন এবারে আত্মহত্যা করতে বাধ্য হবে। তার দিকে কিন্তু দিদিমণি, হ্যাঁ, কুলতলিতে আত্মহত্যা করেছে। তাহলে এতে দিদিমণির মানে হেলদোল নেই। সাদা কাপড় পরে থাকলেই ভাবে ওনার সর্বস্ব শরীর সাদা, কিন্তু সাদাটা যে কি করে তৈরি হয়, অনেকগুলো রঙের মিশ্রণে সাদা। তার মানে কি উনি গিরগিটি, কোনোটাই ঠিক নয় ওনার। কোনো মানুষের জন্য না, মা মাটি মানুষের জন্য না, মায়েদেরকে মেরে মাটি লুট করে মানুষকে তার মধ্যে কবর দিয়ে আমরা তার উপরে বসে রাজ করব, এই হচ্ছে ওনার পলিসি।